ফাইনালি dogs টোকেন ক্লেমের অপশন চলে আসছে। এখানে দেখতে পারবেন টোকেন ক্লেমের সেকশনটা অ্যাড করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে সঠিক নিয়মে টোকেনটা ক্লেম করতে হয় এবং আরো মজার বিষয় হচ্ছে আপনি গ্যাস ফি ছাড়াই এখান থেকে উইথড্র করতে পারবেন, পেমেন্ট নিতে পারবেন, কোনো ধরনের গ্যাস ফি কোনো কিছুই লাগবে না। সেই প্রসেসটাও আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে দুইটা ডেট দেওয়া হয়েছে, একটা হচ্ছে ষোলো তারিখ, ষোলোই অগস্ট, যেটা আজকে থেকে স্টার্ট হচ্ছে, এবং আরেকটা হচ্ছে টোয়েন্টি অগস্ট, মানে বিশ তারিখ থেকে। বিশ তারিখে এটা লিস্টিং হবে, তারপর বিশ তারিখে কিছু লোক ক্লেম করতে পারবে। এখন কারা বিশ তারিখে ক্লেম করতে পারবে, কারা আজকে থেকে ক্লেম করতে পারবে, বিস্তারিত ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তাদের বেশ কিছু ক্রাইটেরিয়া চলে আসছে নতুন, সেই বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আপনার যে কোনো ধরনের গ্যাস ফি লাগবে না, এটা কিভাবে লাগবে না, সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। কোনো ধরনের টোন গ্যাস ফি লাগবে না, আর স্টারের বিষয় তো বাদই, এখানে লেখা ছিল স্টার গ্যাস, বাট ওইটা এখন বাতিল। এখানে স্টার কোনো কিছুই লাগবে না, টোন ফিটা লাগবে। তবে কাদের লাগবে টোন ফি আর কাদের টোন ফি লাগবে না, টোন ফি ছাড়াই উইথড্র করতে পারবেন, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি ডগস কমিউনিটির যে অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, যেখানে ফিফটিন পয়েন্ট সিক্স মিলিয়নের মতো ফলোয়ার্স রয়েছে, সরি সাবস্ক্রাইবার্স রয়েছে, সাবস্ক্রাইবার ফলোয়ার্স একই জিনিস। যাই হোক, উপর দিকে আসলে এখানে একটা ক্লেমের আপডেট চলে আসছে, যদিও বাকি তাদের টোকেনমিক্স বা ডকনমিক্স যেটাই বলেন, টোকেনমিক্স ডকনমিক্স তাদের নাম অনুযায়ী আর কি দেওয়া হয়েছে আর কি। তো এই জিনিসগুলো পাবলিশ করছে, এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে eighty one point five percent কমিউনিটির জন্য রাখা হয়েছে, যেটা কোনো ধরনের লক থাকবে না। এখানে দেখতে পারবেন এই যে নো লকস বলে দেওয়া আছে, আপনার কোনো ধরনের লক কোনো কিছুই থাকবে না, টোটালটাই আপনি এখান থেকে eighty one percent one point five percent ইউজারদেরকে দিয়ে দিবে। আর বাকি যে টেন পার্সেন্ট তাদের নিজস্ব টিম রয়েছে, তারপরে ডেভেলপমেন্ট যারা রয়েছে তাদের জন্য রাখবে। তবে এটা টেন পার্সেন্ট যে রাখবে সেটা ভ্যাস্টিং থাকবে, এখানে দেখতে পারবেন বারো মান্থের ভ্যাস্টিং, এটা আপনাদের জন্য না, এটা যারা বেসিক্যালি তাদের টিমে রয়েছে তাদের জন্য টেন পার্সেন্ট রাখা হয়েছে। নিচে এখানে দেখতে পারবেন এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট রাখা হয়েছে আরও, সেইটা হবে বেসিক্যালি লিস্টিং এর পরের যে ইভেন্টগুলো আসবে, এখানে বলাই আছে, এই যে দেখতে পারবেন এই যে সিইএস, তারপর রয়েছে ডিইএস, মানে ডিসেন্ট্রালাইজ সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারের যে ইভেন্টগুলো আসবে লিস্টিং এর পর যে ইভেন্টগুলো দিবে, রিলেভেন্ট ইভেন্ট যেগুলো থাকবে আর কি, সেগুলোর জন্য আর কি এই পরিমাণে রাখা হয়েছে। তাদের টোটাল যে সাপ্লাই সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন, যেটা অনেক পরিমাণে বেশি, মানে এটা হিসাবের বাহিরে অনেক পরিমাণে টোকেন তারা সাপ্লাই দিচ্ছে। যারা চিন্তিত ছিলেন, এখানে আমি আপনাদেরকে যদি দেখাই এটা ডগস পয়েন্ট নাকি ডগস টোকেন, এখনো পর্যন্ত এটা ডগস টোকেনই, এবং ক্লেমের বিষয়ও যেহেতু চলে আসছে এইটাই ডগস টোকেন। এখানে আর কোনো কনভার্ট কোনো কিছুই হবে না, কোনো রেশিও বেশিও থাকবে না যে ওয়ান ইন্টু ওয়ান বা ওয়ান ইন্টু টু এরকম কোনো রেশিও নেই। আপনি সরাসরি এটা আপনার যেটা পেয়েছেন এটাই ডগস টোকেন, কারণ এখানে যেই পরিমাণে সাপ্লাই রয়েছে, এখন যদি আবার রেশিও করে কমিয়ে ফেলে তাহলে আর ইউজারদের তেমন একটা কোনো কিছুই থাকবে না। এখনও সন্দেহ আছে কি পরিমাণে এটা প্রাইস বের হয়, যদিও আমি প্রাইস প্রেডিকশন নিয়ে আপনাদেরকে ডিটেলস একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর বাকি এগুলো কমিউনিটি টমিউনিটি এগুলোর জন্য রাখা হয়েছে, আর তেমন কোনো ইম্পর্টেন্ট আপডেট নাই। আর এইটা হচ্ছে ইম্পর্টেন্ট আপডেট, যেখানে তারা ক্লেইমের বিষয়টা নিয়ে বলছে next steps claiming your token, মানে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে ক্লেমিং টোকেন। এবং এখানে বলা হয়েছে এই যে দেখতে পারবেন স্টার্টিং টুমোরো সিক্সটিন্থ অগস্ট, মানে আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখে তো আজকে থেকে অলরেডি ক্লেমিং স্টার্ট হয়ে গেছে। ক্লেমিং এর প্রসেসটা নিয়ে একটু পরে আমি আপনাদের সাথে কথা বলবো। এন্ড এখানে বলা হয়েছে যে you can start claiming your token to Your Telegram wallet or C E S, মানে সেন্ট্রাল এক্সচেঞ্জ যেগুলো আছে সেগুলোতে আপনি উইথড্র করতে পারবেন ফর your choice, মানে আপনার চয়েস মতে আপনি আপনার ওয়ালেটেও নিতে পারবেন। এখানে নিচে এই জায়গায় দেখতে পারবেন এখানে রয়েছে আপনার ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেট। এই মুহূর্তে শুধুমাত্র টেলিগ্রাম ওয়ালেটই উইথড্র করতে পারবেন, টন কিপারের কথা এখন নাই বা টন কিপার এখন উইথড্র করতে পারবেন না। এখন আপনি যত সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে এটা লিস্টেড হবে, আর শোনা যাচ্ছে গেট ডট আইওতেও লিস্টেড হবে, বাইবিট, এগুলোর অফিসিয়াল আপডেট চলে আসছে, এগুলো কনফার্ম। তার সাথে সাথে এখন ডে বাই ডে নতুন নতুন এক্সচেঞ্জার আরও আসবে, কারণ এগুলো যদি বেশি এক্সচেঞ্জারে লিস্টেড না হয় সেক্ষেত্রে প্রাইস তেমন একটা বের হবে না। এখানে আপনি এই মুহূর্তে নিতে পারবেন আপনার নিজস্ব ওয়ালেটে, যেটা হচ্ছে Telegram wallet, not Tonkeeper wallet. Telegram ওয়ালেটে নিতে পারবেন, ওকেএক্সে নিতে পারবেন, বাইবিটে নিতে পারবেন আপনি উইথড্র করে আজকে থেকে। এবং এখানে বলা হয়েছে যদি আপনার কোনো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট না থাকে, এখানে দেখতে পারবেন অবশ্যই আপনার একটা অ্যাডভান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে এবং কমপ্লিট কেওয়াইসি, অবশ্যই আপনার একটা কেওয়াইসি কমপ্লিট করে নিতে হবে। যদি আপনি এগুলো না করেন সেক্ষেত্রে আপনি আর আজকে থেকে ক্লেম করতে পারবেন না। তার জন্য অবশ্যই আমাদের প্রত্যেকের বাইবিট অ্যাকাউন্টটা থাকতে হবে। যদি আমরা গ্যাস ফি ছাড়া এখান থেকে ক্লেম করতে চাই তাহলে সরাসরি বাইবিটে আমাদেরকে নিয়ে যেতে হবে। ওকেএক্স বাংলাদেশে সাপোর্ট করে না সেটা জানেন, তাই আমরা এটা বাদই দিলাম। আর ওয়ালেটে যারা নেবেন, ওয়ালেট থেকে যদি ট্রান্সফার করেন তাহলে আপনার গ্যাস ফি প্রয়োজন পড়বে। এই জিনিসটাও আমি তারা নিচে মেনশন করে দিয়েছি, আমি আপনাদেরকে দেখাবো। তাই আমাদের প্রত্যেকের বাইবিট অ্যাকাউন্ট থাকতে হবে। এখন যদি আপনার বাইবিট অ্যাকাউন্ট না থাকে, কিভাবে একটা প্রপার ওয়েতে বাইবিট অ্যাকাউন্ট তৈরি করবেন একদম কেওয়াইসি কমপ্লিট সহকারে, সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক, এখন আসছি এই যে এখানে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে স্টার্টিং টোয়েন্টি আগস্ট, মানে বিশ তারিখে যারা উইথড্র করতে পারবে, আগস্টের বিশ তারিখে যারা উইথড্র করবে তাদের কথা এখানে বলছে। যারা বেসিক্যালি টন ওয়ালেটে, মানে টন কিপার বলেন, অনেক ওয়ালেট রয়েছে টন কিপার ছাড়াও টন যেটা সাপোর্ট করে ওয়ালেট হিসেবে গণ্য করা হয়। তো টন ওয়ালেটে যদি আপনি উইথড্র করতে চান, শুধুমাত্র এই যে নিজস্ব টেলিগ্রাম ওয়ালেট বাদে সেগুলো যদি আপনি উইথড্র করতে চান তাহলে আপনাকে উইথড্র করতে হবে টোয়েন্টি আগস্ট, মানে বিশ তারিখে আপনি উইথড্র করবেন, তার আগে উইথড্র করতে পারবেন না। আশা করি বোঝাতে পেরেছি জিনিসটা, আবারও ক্লিয়ার হন। এখনও যদি আপনি চান তাহলে আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। উপরে অ্যাড্রেসে ক্লিক করেন, আমার কিন্তু টন কিপারের অ্যাড্রেস অ্যাড করা আছে। আপনি এখন যে কোনো জায়গায় অ্যাড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে এই যে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, এখানে ক্লিক করলে অটোমেটিক এই অ্যাড্রেসটা ডিসকানেক্ট হয়ে নতুন আপনি আবারও অ্যাড করতে পারবেন। গ্যাস ফি ছাড়া হলে আপনার কোনো ওয়ালেটে নিতে হবে না। গ্যাস ফি ছাড়া যদি করতে চান সরাসরি এক্সচেঞ্জারে নিয়ে সেল করতে পারবেন, বা সরাসরি এক্সচেঞ্জারে নিয়ে সেল করতে হবে, তাহলে আপনার কোনো গ্যাস ফির ঝামেলা হবে না, জাস্ট ডিপোজিট করতে হবে আর কি। আমি সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তারপরে এখানে ইম্পর্টেন্ট রিমেম্বার দিয়ে যেটা বলা হয়েছে যে এখানে যদি আপনি নন কাস্টোডিয়াল, এখানে দেখেন এই জায়গায় বলা হয়েছে to claim tokens to non custodial wallet, মানে নন কাস্টোডিয়াল ওয়ালেট বলতে যেগুলো ওয়ালেট হিসেবে বলা হয়েছে, ওয়ালেট বলতে যেমন টন কিপার ওয়ালেট, মেটামাস্ক, এগুলো হচ্ছে নন কাস্টোডিয়াল। যদি আপনি নন কাস্টোডিয়াল ওয়ালেটে নিতে চান তাহলে আপনাকে এখানে গ্যাস ফি দিতে হবে। You will need to gas fee, মানে পে গ্যাস ফি, এখানে বলা হয়েছে আপনাকে গ্যাস দিতে হবে, গ্যাস ফি দিতে হবে ব্লকচেইন ট্রানজ্যাকশনের জন্য আর কি। আর যেটা এখানে মেনশন করে দিচ্ছে টন কয়েন, কোনো ধরনের স্টার কোনো কিছু লাগবে না, আপনাকে ব্লকচেইন ট্রানজ্যাকশনের জন্য গ্যাস ফি দিতে হবে, আদারওয়াইজ আপনি নিতে পারবেন না। আর যদি আপনি সরাসরি এক্সচেঞ্জারেই সেন্ড করে দেন তাহলে কোনো ধরনের গ্যাস ফি কোনো কিছুই লাগবে না। আশা করি বোঝাতে পেরেছি। আর এখানে তারা বলছে যদি আপনার কোনো ধরনের গ্যাস ফি না থাকে তাহলে অবশ্যই কুইকলি বাই করে নেবেন, অথবা আপনার যদি কোনো এক্সচেঞ্জারে থাকে তাহলে সেটা অবশ্যই নন কাস্টোডিয়াল ওয়ালেটে ট্রান্সফার করে নিতে, সেটা বলছে আর কি। তো যাই হোক, এই ছিল আপডেট। আর এখনো পর্যন্ত এইটাই সর্বশেষ আপডেট তাদের রয়েছে, এখানে টুমোরোর জন্য অপেক্ষা করতে বলছে। তো এগুলোই ছিল আপডেট, সর্বশেষ আপডেট। আর এই যে টোকেন জেনারেশন ইভেন্টের যে পার্সেন্টেজ, অনেক বড় একটা কনফিউশনের বিষয় রয়েছে, অনেকেই ঝামেলার বিষয় ভাবতেছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি এই জিনিসটার ডিটেলসে বোঝাতে যাচ্ছি না, আমি সবকিছু ডিটেলসে বোঝাই, তাই ভিডিও একটু লং হয়। এখানে ফিফটি থ্রি মিলিয়ন ইউজারের মধ্যে forty two point two million user, বাকি প্রায় টেন মিলিয়নের উপরে ইউজার পাবে না। তারা কেন not eligible, তারা আমি আপনি আছি কিনা আর এটা কেন হলো এই বিষয়টা নিয়ে ডিসকাস করবো পরবর্তী ভিডিওতে। তো আপাতত ক্লেমের বিষয়, যেহেতু আজকের ভিডিওটা ক্লেমের বিষয় পর্যন্ত থাকি, বোঝাতে পেরেছি আশা করি সবকিছুই। আপনি এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, ওয়ালেটে উইথড্র করতে পারবেন, টেলিগ্রাম ওয়ালেটে টন কিপারে আজকে উইথড্র করতে পারবেন না। টন কিপারে উইথড্র করতে গেলে আপনার বিশ তারিখ অপেক্ষা করতে হবে। আমরা ম্যাক্সিমাম লোক বিনান্সের জন্য অপেক্ষায় বসে আছি, আর বিনান্সের আপডেট এখনো আসে নাই। আর যদি ক্লেমের প্রসেসটা আসি, এখন যদি আমরা ক্লেম এখানে এই যে টোকেন ক্লেম হিন্টসে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের এখনো পর্যন্ত ক্লেমের অপশনটা দেওয়া হয় নাই, মানে ক্লেমের অপশন করা হয়েছে, যে কোনো সময় ক্লেমের অপশনটা চলে আসবে। যখন এখানে ক্লিক করবেন তখন এই জায়গা থেকে আপনার ওয়ালেট ট্রান্সফার, এক্সচেঞ্জার ট্রান্সফার দেওয়া হবে। এবং যখন আপনি এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে যাবেন তখন আপনি কিভাবে করবেন আমি দেখাচ্ছি। বাইবিটে চলে আসবেন। সো আনফরচুনেটলি আমার অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আপনি অ্যাসেটে আসবেন, আসার পর ডিপোজিটে ক্লিক করে ডক্স লিখে সার্চ করলে ওই জায়গায় ডক্সে ক্লিক করবেন, ওই জায়গায় আপনার ডিপোজিট অ্যাড্রেস থাকবে, তার সাথে সাথে ট্যাগ থাকবে বা মেমো যেটাকে বলা হয়, একটা নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে। তো ওই দুইটা কপি করবেন, ওই দুইটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি দুইটা না দেন তাহলে কিন্তু আপনার সঠিকভাবে উইথড্র হবে না। জাস্ট আপনাকে এখানে বসাতে হবে এবং নট কয়েনে যেভাবে উইথড্র করছেন সেরকমভাবেই জাস্ট বাইবিটে ক্লিক করে ওই জায়গায় আপনার অ্যাড্রেস এবং নিচে মেমো বা ট্যাগ যে যেটি বলেন এইখানে জাস্ট ক্লিক করবেন, এইটা বসাবেন। বসানোর পর জাস্ট উইথড্রতে ক্লিক করলে আপনার সরাসরি উইথড্র হয়ে যাবে এবং সেটা সরাসরি বাইবিট এক্সচেঞ্জারে চলে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। সো আপাতত বাইবিটই হচ্ছে। আর আপনি বলবো যেহেতু আজকে থেকে স্টার্ট হয়েছে, বিশ তারিখ পর্যন্ত উইথড্র করা যাবে, তাই তাড়াহুড়ো করার দরকার নাই। পরবর্তী আপডেটগুলো সকল ধরনের বিষয় আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব লাইভে আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।